বিয়ের সাথে
স্বামী দ্বিতীয় বিয়ে করায় বাসর ঘরে অ্যাটাক করলেন প্রথম স্ত্রী।
একটা বিয়ে করা হয় না, কথা বলবেন না, আপনি আর কেউ কথা বলবেন না।
দর্শক, বিস্তারিত জানতে চাইবো স্বামীর কাছ থেকে। তো ভাই, হ্যালো ভাই, আপনি দ্বিতীয় বিয়ে করলেন, এর কারণটা কি?
হ্যাঁ ভাই আমি কথা কই, একটু বাঁচান আমারে
আচ্ছা আচ্ছা ভাবি, আপনি একটু উঠে বসেন, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, একটু কথা শুনি ভাইয়ের। আচ্ছা ভাই, আপনি এই ভুলটা কেন করলেন দ্বিতীয় বিয়ে করে?
ভাই। দ্বিতীয় বিয়ে করে তো আমি ভুল করিনি, ভুল করছি হলে basorghor করবেন লাগে ভাই। আমার প্রথম স্ত্রী যেভাবে আমাকে আক্রমণ করছে, পাকিস্তানি হানাদার বাহিনী এরকম ভাবে ভাই আক্রমণ করে না।
এখন পর্যন্ত কিছুই করিনি ভাই, মাত্র শুরু করছি। এই তো মনে হয়েছে যে আমি যুদ্ধ শুরু করে দিছি, যুদ্ধ তো এখন হবে।
সাংবাদিক কে লেগে আসছে? হ্যাঁ, সাংবাদিক সমাধানের জন্য আসছে নাকি? আমি যে তোর বড় ভাই, আমি তো কতদিন মারা করছি।
না না, হ্যাঁ
এই দেখো, তোর বলছি যে বিয়ে জীবনে একটাই, তুই কটা বিয়ে করছিস? এই কটা বিয়ে তুই তাকে পারিস? তোর বলছি এক,
লুচ্চা দুনিয়া লুচ্চা, এই মাইয়ার কথা কয়, মাইয়ার কথা লাস্ট পর্যন্ত একটা ঘরেই তুলে রয়েছে। আর এই মাইয়ারও কি আক্কেল জ্ঞান, বউ বাচ্চা থাকাকালীন
তুমি ছেড়ে দিলে কি লেগে আর কটা দিতে পারলো না?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা আসছি, হ্যাঁ, কোনো পেশালের দরকার নাই, এখন সমাধানের পথে যাই। আপনি যে প্রথম বিয়ে করছেন,
এই সামনে এখানে এখানে
হ্যাঁ
এটাই তো আপনার সন্তুষ্ট থাকার কথা ছিল, কারণ একটা বাচ্চা আছে। তো আপনি অনুমতি ছাড়া দ্বিতীয় কেন বিয়ে করলেন?
ভাই, সন্তুষ্টি আমি নাই, সন্তুষ্ট হলে তো দ্বিতীয়বার বিয়ে করে না ভাই। আমার বউ একদম দরদাল ভাই, আমাকে উঠতেও মারে, বসতেও মারে, শুতেও মারে। এ কথা তো ঘরের কথা পরের কাছে করবে না। বড় ভাই তো রাগি যাচ্ছে, বড় বড় ভাইয়ের কাছে তো গোপন কথা করবেন না, গোপন কথা করলে তো মানে জুতোর বাড়ি খাবো, মানুষ সমাজে মুখ দেখার পারবো না, বুঝছেন?
তোরে দিমু কয়েকটা দাঁড়া।
এখন বিষয় হলো কি ভাই, আমি এখন যেটা করে ফেলাইছি ফেলাইছি, তাই বলে এরকম ভাবে ভাই আমার উপর নির্যাতন করাচ্ছে, এটা কিন্তু ভাই পুরুষ নির্যাতন,
যে অত্যাচার করতো সেই কথাটাই ভাবির কাছ থেকে জানতে চাইবো। তো আসলে ভাবি, আপনি আপনার স্বামীকে মারধর করতেন, অত্যাচার করতেন, এর কারণটা কি?
আপনি ও বলছে আপনি বিশ্বাস করছেন আমি ওরা মারতাম?
তাহলে কি উনি মিথ্যা বলছে?
আরে বড় সাক্ষী আমি, ওর সমস্যা আছে, এই জায়গায় সমস্যা আছে, ঠিক আছে, ভালো করে কইতে পারতেছি না, ঠিক আছে। আমার মনে কর মাদার বোর্ড সব নষ্ট হয়ে গেছে।
ভাই শুনেন, কোনো মেয়ে চাইবো না যে এর জামাই ঘরে বউ থাকাকালীন আবার আমার উপর সন্তুষ্ট নাই। একটা বাচ্চা তো দেখেন, এটা কিন্তু আমাদের বাচ্চা। তারপরে কি বললো যে আমি ওরা মারধর করতাম। কোনো বউ কি মানে স্বামীরা মারধর করে শুধু শুধু? ও এ মোর লোক কথা কইবো, ও মেয়ের লোকে দেখা করবো, ও মেয়ের সাথে হাত ধরে কে ওই কলা বাগান থেকে দেখছি তোমার জামাই একটা মেলে তার মাল বানাতে করে চুমা দিব। আমি
আরে ভাই, ওর জন্য আমার বউটা চলে গেছে, ওর জন্য তো আমার বউ চলে গেছে। আর বোঝেন কত কষ্টই আছে আমি এই শীতের দিনে। ওরে ওরে আমি কি যে কমু, ওর পাকার বলতে পারতে মন যাচ্ছে আমার।
ষড়যন্ত্র, সব আমাকে ষড়যন্ত্র হচ্ছে। আমার বড় ভাই আমার
আহ মানুষ আর ভালো তোমার নিয়ে সবাই ষড়যন্ত্র করে, তুমি একদম দুধের তো তুলসী পাতা।
আমরা দুজনে মুরব্বী বুড়া বুড়িয়ে শান্তি পাই না, ঘরের ভিতরে এই অবস্থা করতেছে। দুইটা করে বিয়া করে, দুইটা করে বিয়া করে,
হ্যাঁ, তার মানে আপনারাও মানে এই বিয়েতে অসন্তুষ্ট।
অসন্তোষ, আমরা রাজি না।
তারপরে বিয়ে তো জীবনে একটাই, বারবার কেন বিয়া? এত বিয়েতে কি করবো? একটা বাচ্চা আছে।
আমার কথা হলো, আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের বউ চলে গেছে, আমার বড় ভাইয়ের বউ চলে গেছে, চেঁচামেচি করিস না, আমার বড় ভাইয়ের বউ চলে গেছে শীতের সময় তার কষ্ট দিতে, এখন তাই বলে আমি বিয়ে করে বাদ দেবো?
বলতেছিলাম চারটা বছর কিভাবে বিয়ে করি, মাথা ভিতরে কি কোনো গিলু নাই তোমার? বুঝলাম না আমি কিভাবে সংসার করা, আমিও দেখবো।
আরো দুটি বউ আমার আছে, এ দুটি না বিয়ে করলে পরে এ মেয়েগুলি বিদায় করবে কিভাবে?
কি
হ্যাঁ, একজন লোকের পিছনে চারটি করে বউ হয়ে গেছে, তাহলে আরো দুটি আছে, তাহলে আমি এই দুটি যদি বাদ দেই তাহলে এই মেয়েগুলির কি অবস্থা হবে? আমি একদম জনসেবক হিসেব করে গেলে আমি পদক পাই।
আমি আমি এই পদক পাই।
যতটুকু বুঝতে পেরেছি যে আসলে ওনাকেই সম্পূর্ণ দোষ দিচ্ছে ওনার ফ্যামিলির লোকেরাই, কারণ ওনার মাথায় হয়তো সমস্যা বা চরিত্রেরও অনেকটা সমস্যা হয়ে দাঁড়াইতে পারে।
তোরে আমি।
তো যার কারণে কিন্তু এই বড় বউ উনি মেনে নিতে পারতেছে না। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আমাদের বর্তমান প্রজন্মে বা সমাজে এমনও কিছু ঘটে থাকে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই কিন্তু বিয়ে করে ফেলে হুটহাট করে। কিন্তু এই ভুলটা কেউ করবেন না, আর যদি করেন তাহলে ঠিক এরকম পরিণতি হবে। দেখুন, একটা মানে সুন্দরী তরুণী বলা যায়, ওনাকে বিয়ে করে এনে একটা অশান্তির সৃষ্টি। তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।